ঝিনাইদহ সদর উপজেলার মহারাজপুর ইউনিয়নের এই জায়গাটি কাজল মোড় হিসেবে পরিচিতি পেয়েছে। আপনারা অনেকেই জানেন যে এখানে কাজল নামে একজন পেঁয়াজু বিক্রেতা প্রথম একটি দোকান দেয় এবং পেঁয়াজু বিক্রি করে। তার থেকেই তার থেকেই তার নাম অনুসারে এই জায়গাটির নাম হয়েছে কাজল মোড়। তা এই একটি দোকান থেকে পরপর যখন অনেকগুলো দোকান হয়ে গেল, তখন ঝিনাইদহের যিনি সদরের এসিল্যান্ড ছিলেন, তিনি একদিন আচমকা এসে এই মোড়টি পুলিশ নিয়ে এসে অনেক দোকান ভাঙচুর করেছিলেন। কারণ আসলে বাজার করতে গেলে তো কিছু সরকারি নীতিমালা আছে, সেই নীতিমালাগুলো হয়তো ছিল না, সেই কারণে তিনি ভেঙে দিয়েছিলেন। এরপরে এরপরে ভেঙে দেওয়ার পরে এখানে আমার এই যে মাহফুজের দোকান ছিল, মাহফুজ আমাকে ফোন করলো যে এরকম এসিল্যান্ড এসে এরকম বাজার ভেঙে দিয়ে গিয়েছে। এরপরে আমি স্থানীয়দের বক্তব্য নিয়ে একটি ভিডিও নিউজ করেছিলাম। ভিডিও নিউজটি ভাইরাল হয়েছিল, প্রায় দশ লক্ষ মানুষ সেই নিউজটি দেখেছিল। এরপরে এটি সদর উপজেলার মধ্যে হলো, এটি কালীগঞ্জ যে সংসদীয় আসন তার মধ্যে, এটি যখন কালীগঞ্জের তৎকালীন যে এমপি ছিলেন জনাব আনার সাহেব, তার নজরে আসলে তিনি এটি ডিসি সাহেবকে বলে পরবর্তীতে যেন ওই বাজারটি আর না ভাঙা হয় সেই ব্যাপারে পদক্ষেপ নিয়েছিলেন। তো অনেকদিন পর এখানে আসলাম, তো দেখে আসলে ভালো লাগছে এবং নিজে কিছু করতে পেরেছিলাম, হয়তো অনেকে মনে রাখেনি, কিন্তু নিজের কাছে অন্তত ভালো লাগছে।